আজকাল আমাদের যুবকেরা বয়স হয়ে যায়, বিশ বছর তিরিশ বছর হয়ে যায়, বিয়ে করে সন্তানাদি হয়ে যায়, এরপরেও বলে নাতিপুতি হোক একটু দাদা নানা হই এরপরে নামাজ কালাম পড়বো। তারপরে যখন দাদা নানা হয়ে যায়, এরপরে যখন দাঁড়িয়ে রাখার কথা বলা হয়, আরে বলে একটু এনজয় করে নেই, এখন তো বুড়ার হয়নি। চল্লিশ বছর যখন বয়স হয়ে যায় তখন আর তার হায়ে হাতে পায়ে শক্তি থাকে না, তখন আর ইবাদত বন্দেগী করার শক্তি থাকে না, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, তখন আর নামাজ পড়ার সুযোগ থাকে না, তখন আফসোস করে আর লাভ হয় না। তখন তার ইতিপূর্বের মন্দ কর্মের কারণে তার সন্তানদের পক্ষ থেকে একটা আযাব আল্লাহ তার উপর চাপায় দেয়। এই যে আমরা যে মাঝে মধ্যে বলি সন্তানেরা বাদ দেয় না, সন্তানরা কোন বাপ মারে বাদ দেয় না, যেই বাপ মা সারা জীবন আকাম কুকাম করে বেড়াইছে, যেই বাপ মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সন্তানদেরকে সব শিক্ষা দিয়েছে, ওই সন্তানরা কখনোই ওই মা বাবাকে ফেলায় দেয় না, তাদের মা বাবা তাদেরকে ফেলায় দেয়। কোন মা বাবা রাস্তায় পড়ে থাকে, কোন সন্তানের মা বাবা বৃদ্ধাশ্রমে আশ্রয় নেয়, যেই মা বাবা তাদের সন্তানদেরকে দিনই শিক্ষা দেয় না, যেই মা বাবা সারাদিন সারা জীবন সুদ ঘুষ খাওয়া তার সন্তানদেরকে মানুষ করছে, ওই সন্তানরাই মা বাবাকে রাস্তায় ফেলায়। সারা জীবন আকাম করছে, এরপর যখন বৃদ্ধ বয়স হয়ে যায় তখন ওই যে সারা জীবনের যে একটা আকামের পরিণাম তার সন্তানদের পক্ষ থেকে তাকে পোহাতে হয়। এই যে কয়েকদিন আগেও রাজশাহী জেলাতে একজন বৃদ্ধ, তার কয়েকজন সন্তান, তার স্ত্রী মারা গেছে, প্রায় আট মাস হয়ে গেল। সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, ট্রেনের নিচে চাপা পড়ে মারা গেছে। ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, ট্রেনের সামনে নিজে শুয়ে পড়ছে। এরপরে এখান থেকে ট্রেনের চাকা গেল, দেখলাম দুই ভাগ হয়ে গেছে। ওই বিচারার ইতিহাস বলা হলো, তার কয়েকজন সন্তান, তার মেয়েরা আছে, কেউ তাকে ঘরে নেয় না, কোন সন্তান তাকে খাওয়াইতে চায় না। এমন ওই বৃদ্ধার জীবনে গেছে বৃদ্ধ, যে অনেক রাত সারা রাত ঘুমায় নাই, উঠোনে পড়ে আছে, তাকে ঘরে নেয় না এই সন্তানেরা। তখন বিচারা আফসোস করে একেবারে নিরাশ হয়ে ওই ট্রেনের নিচে চাপা পড়ে মারা গেল। অবস্থা কি? ওই সন্তানকে দিনের শিক্ষা দিলে, দিনের শিক্ষা পেয়ে এই পৃথিবীতে কখনো দেখেছেন কোন আলেম, কোন রিক্সা চালক, কোন নামাজির মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে? থাকে না। কিন্তু তার শাস্তি কেন? ওই যে সারা জীবন আকাম কুকাম করছে, এর একটা পরিণাম সন্তানদের মাধ্যমে তাকে দুনিয়াতে দেওয়া হবে।